এই ভিডিওটি আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আরও অর্থপূর্ণ করে তুলবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কৃষ্ণের কৃপা লাভ করুন। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান কৃষ্ণের আশীর্বাদ সুখ ও শান্তির পথ। ভগবান কৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ ও শান্তি আসবে। জয় শ্রীকৃষ্ণ। এই বাক্যটি শোনার সঙ্গে সঙ্গে মনে এক প্রকারের ভক্তি ও শান্তি অনুভূত হয়। কৃষ্ণ নামের মাহাত্ম্য এমনই যে এটি শুধু উচ্চারণেই আমাদের হৃদয় শান্তিতে পূর্ণ হয়ে যায়। ভগবান কৃষ্ণ, যিনি জগন্নাথ, গোবিন্দ, মাধব এবং আরও অনেক নামে পূজিত হন, তার প্রতিটি রূপ এবং শিক্ষা আমাদের জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করে। প্রেম ও ভক্তির চিরন্তন প্রতীক। ভগবান কৃষ্ণ শুধু একজন দেবতা নন, তিনি প্রেম, ভক্তি এবং মানব জীবনের গভীর দার্শনিক শিক্ষা প্রদানকারী এক চিরন্তন উৎস। গীতা বা মহাভারতে তার দেওয়া জ্ঞানের মধ্যে লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের জীবনের জন্য কার্যকর নির্দেশনা। ভগবদ্গীতা আমাদের শেখায় কিভাবে জীবনের সংকট মোকাবিলা করতে হয় এবং জীবনের সত্যিকারের উদ্দেশ্য কী তা বুঝতে হয়। যখন আমরা জয় শ্রীকৃষ্ণ উচ্চারণ করি, তখন শুধুমাত্র একটি বাক্য বলা হয় না, এটি আমাদের মনের গভীর আবেগ, ভক্তি এবং আত্মসমর্পণের প্রকাশ। শাস্ত্রে বলা হয়েছে যে কৃষ্ণ নাম উচ্চারণেই জীবনের সমস্ত পাপ দূর হয় এবং হৃদয়ে আনন্দ ও শুদ্ধি আসে। এই নাম আমাদের শক্তি দেয় কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখার এবং ভগবানের প্রতি সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করার। কৃষ্ণের আশীর্বাদ মানে জীবনে শুধু বাহ্যিক সুখ নয়, বরং আভ্যন্তরীণ শান্তি। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে যে কৃষ্ণ তার ভক্তদের কখনোই হতাশ করেন না। যদি আমরা সত্যিকারের ভক্তি নিয়ে তাঁর শরণাগত হই, তবে তিনি আমাদের সমস্ত কষ্ট দূর করেন এবং জীবনে সুখ সমৃদ্ধি প্রদান করেন। ভগবান কৃষ্ণের জীবনী শুধুমাত্র লীলাময় নয়, এটি আমাদের জন্য এক বিরাট শিক্ষা। তার শৈশবের মাখন চুরির কাহিনী থেকে শুরু করে কংসের অত্যাচার দমন, গীতার জ্ঞান প্রদান এবং রাধার প্রতি অমলিন প্রেম, প্রত্যেকটি কাহিনীর মধ্যে লুকিয়ে আছে গভীর দার্শনিক শিক্ষা। শৈশবে মাখন চুরির গল্প আমাদের শেখায় কিভাবে আমাদের জীবনের ছোট ছোট আনন্দকে উপভোগ করতে হয়। কৃষ্ণের গীতার শিক্ষাগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিশা দেখায়। কর্ম করো, ফলের আশা করো না, এই শিক্ষাটি জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করে। রাধা এবং কৃষ্ণের প্রেমের সম্পর্ক আধ্যাত্মিক প্রেমের চূড়ান্ত উদাহরণ, যেখানে কোনো চাহিদা নেই, শুধু আত্মার মিলন।
শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। কৃষ্ণ ভক্তির মাধ্যমে আমরা বুঝতে পারি যে জীবনের আসল সম্পদ হল আমাদের ভক্তি ও শুদ্ধ মন। ভগবান কৃষ্ণের প্রতি আমাদের বিশ্বাস যদি অটল থাকে, তাহলে তিনি আমাদের জীবনে সুখ ও শান্তি আনবেন। ভক্তি শুধু বাহ্যিক পূজা নয়, এটি আমাদের অন্তরকে শুদ্ধ করার একটি প্রক্রিয়া। কৃষ্ণ নাম জপ এবং তার গুণগান করার মাধ্যমে আমাদের অন্তরের সমস্ত নেতিবাচকতা দূর হয় এবং আমরা এক নতুন আলোতে নিজেদের খুঁজে পাই। কৃষ্ণ ভক্তি আমাদের জীবনে এক অনন্য শক্তি দেয়। যখনই আমরা কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন কৃষ্ণের আশীর্বাদ আমাদের আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। কৃষ্ণের গীতার উপদেশ অনুযায়ী, তুমি নিজের কর্তব্য পালন করো এবং বাকিটা ভগবানের উপর ছেড়ে দাও। এই শিক্ষা আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান কৃষ্ণের আশীর্বাদের শক্তি এবং এর প্রভাব, কৃষ্ণ নামের মাহাত্ম্য, ভক্তি এবং আত্মসমর্পণের মাধ্যমে সুখ ও শান্তি লাভ, গীতার শিক্ষার বাস্তব জীবনে প্রয়োগ, কৃষ্ণের জীবনী থেকে অনুপ্রেরণামূলক গল্প। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জীবনের সমস্যার সমাধান এবং শান্তি পাওয়ার এক নতুন দিশা পাবেন। এই আলোচনা আপনার মনকে শুদ্ধ করবে এবং কৃষ্ণের প্রতি ভক্তি আরও গভীর করবে। জয় শ্রীকৃষ্ণ। ভগবান কৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ ও শান্তি আসবে। জয় শ্রীকৃষ্ণ। এই বাক্যের গভীরতা অনুধাবন করলে বোঝা যায়, এটি শুধুমাত্র একটি প্রার্থনা নয়, এটি আমাদের জীবনের পথ প্রদর্শক। প্রথমেই আমরা শ্রীকৃষ্ণের আশীর্বাদের শক্তি, তার নামের মাহাত্ম্য এবং ভক্তির মাধ্যমে জীবনের সংকট মোকাবিলার পথ নিয়ে আলোচনা করেছি। এবার আমরা এই বিষয়ের গভীরে আরও প্রবেশ করব। কৃষ্ণের প্রতি সমর্পণ জীবনের প্রকৃত উদ্দেশ্য। ভগবান কৃষ্ণের আশীর্বাদ পেতে হলে আমাদের তার প্রতি নিজেকে পুরোপুরি সমর্পণ করতে হবে। গীতার দশম অধ্যায়ে ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে সর্বান্তকরণে ভালোবাসে, আমাকে সর্বদা স্মরণ করে, আমি তার হৃদয়ে বাস করি এবং সমস্ত বাধা দূর করি। এই সমর্পণ মানে হল নিজের অহংকার, ভয় এবং সন্দেহ ত্যাগ করা। কৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন যে তিনি আমাদের প্রতিটি চাহিদা পূরণ করতে প্রস্তুত, যদি আমরা বিশ্বাসের সঙ্গে তাঁর শরণাগত হই। বাস্তব জীবনে কৃষ্ণ ভক্তির উপকারিতা। মনের শান্তি। কৃষ্ণের নাম স্মরণ করলে মনের সমস্ত দুঃখ দূর হয়। প্রত্যক্ষ অভিজ্ঞতা। শাস্ত্র বলে যে কৃষ্ণ নিজেকে প্রমাণ করেন তার ভক্তের জীবনে। তার কৃপায় আমরা দৈনন্দিন জীবনের সমস্যাগুলো থেকে মুক্তি পাই।
জীবনে উন্নতি। কৃষ্ণের প্রতি ভক্তি আমাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতির পথ খুলে দেয়। দ্রৌপদীর বস্ত্রহরণে কৃষ্ণের কৃপা। মহাভারতের সেই বিখ্যাত কাহিনী, যেখানে দ্রৌপদীকে হীন করার চেষ্টা করা হয়েছিল, কৃষ্ণ সেখানে তাঁর ভক্তির শক্তির মহিমা দেখান। যখন দ্রৌপদী সমস্ত আশ্রয় ত্যাগ করে শুধুমাত্র কৃষ্ণকে ডাকলেন, তখনই তিনি উপস্থিত হয়ে তাঁর রক্ষা করলেন। এই ঘটনা আমাদের শেখায় যে যখন আমরা নিরাশার মধ্যে পড়ি, তখন কৃষ্ণই একমাত্র ভরসা। সুধামার সঙ্গে কৃষ্ণের বন্ধুত্ব। সুধামা কৃষ্ণের এক দরিদ্র ভক্ত, যখন তার কাছে সাহায্য চেয়েছিলেন, কৃষ্ণ নিজের সিংহাসন ছেড়ে বন্ধুকে বরণ করেছিলেন। তিনি সুধামার দারিদ্র্য দূর করেন এবং তাকে এক অনন্য জীবনের সন্ধান দেন। এই ঘটনা আমাদের জীবনের শিক্ষা দেয় যে কৃষ্ণ আমাদের চাওয়ার চেয়েও বেশি দেন, যদি আমরা বিনম্রতা এবং ভালোবাসা নিয়ে তাঁর কাছে যাই। কৃষ্ণ নামের গুরুত্ব আধুনিক জীবনে প্রয়োগ। আজকের ব্যস্ত জীবনে আমাদের মধ্যে অনেকেই মানসিক চাপ, উদ্বেগ এবং অশান্তির মুখোমুখি হই। কৃষ্ণ নামের জপ এবং তাঁর গুণগান করার মাধ্যমে আমরা জীবনের এই সমস্ত নেতিবাচকতা দূর করতে পারি। কৃষ্ণ নাম জপের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আধুনিক গবেষণায় দেখা গেছে যে ভগবান কৃষ্ণের নাম জপ করলে মনের মধ্যে সেরোটোনিন এবং ডোপামিনের মাত্রা বৃদ্ধি পায়, যা আমাদের সুখী এবং ইতিবাচক রাখতে সাহায্য করে। এটি এক ধরনের মেডিটেশন যা মনের অশান্তি দূর করে এবং শান্তি ও সুখ প্রদান করে। কৃষ্ণ ভক্তির ৫টি ধাপ। ১. নাম জপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে জপ করুন প্রতিদিন। ২. কীর্তন, ভগবানের গান শুনুন এবং তার গুণগান করুন। ৩. শ্রবণ, কৃষ্ণের কাহিনী ও লীলার কথা শুনুন। ৪. সমর্পণ, সমস্ত কাজ ভগবানের নামে উৎসর্গ করুন। ৫. ধ্যান, ভগবান কৃষ্ণের রূপ এবং তাঁর লীলার উপর মনোযোগ দিন। গীতার ১-৮তম অধ্যায়ে ভগবান কৃষ্ণ আমাদের এক মহামন্ত্র দেন, তোমরা সমস্ত ধর্ম ও কর্তব্য ত্যাগ করো এবং কেবলমাত্র আমার শরণাগত হও। আমি তোমাদের সমস্ত পাপ থেকে মুক্তি দেব এবং সর্বদা রক্ষা করব। এই বাণী আমাদের শেখায় যে কৃষ্ণের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ আমাদের জীবনের সমস্ত সমস্যা এবং পাপ থেকে মুক্তি দিতে পারে। ১. যেখানে ভক্তি আছে সেখানে ভগবান কৃষ্ণের উপস্থিতি নিশ্চিত। ২. কৃষ্ণের নাম স্মরণ করুন, কারণ এটি জীবনের সমস্ত অন্ধকার দূর করতে সক্ষম। ৩. সুখ এবং শান্তি খুঁজছেন।
কৃষ্ণের প্রতি ভক্তি হল একমাত্র পথ। 4. আপনার অন্তরে যদি কৃষ্ণ থাকেন, তবে পৃথিবীর কোনো সমস্যাই আপনাকে পরাজিত করতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে স্মরণ করে সে কখনো হারায় না। যে ব্যক্তি আমাকে ভালোবাসে আমি তার অন্তরে বাস করি। জীবন যদি কখনো কঠিন হয়ে ওঠে, কৃষ্ণের আশ্রয় নিন। তার নামের প্রতিটি জপ আপনাকে সুখ, শান্তি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। আপনার জীবনে সুখ এবং শান্তি আনতে শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস রাখুন। জয় শ্রীকৃষ্ণ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।